ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা এখন একটি কৌশলগত রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। দীর্ঘদিন সীমিত সামরিক শক্তির দেশ হিসেবে পরিচিত বাংলাদেশ ২০২৫ সাল থেকে ধীরে ধীরে আধুনিক ও মাল্টি ডোমেইন বাহিনীতে রূপ নেওয়ার পথে এগোচ্ছে। স্বাধীনতার পর কয়েক দশক ধরে সামরিক বাজেটের বড় অংশ ব্যয় হয়েছে বেতন ও পরিচালনা খাতে। আধুনিক অস্ত্র প্রযুক্তিতে বিনিয়োগ ছিল খুবই সীমিত। তবে সাম্প্রতিক সময়ে সেই বাস্তবতার বড় পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি দেখা যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে। ইতালির প্রতিরক্ষা জায়ান্ট লিওনার্দো এসপিএর সঙ্গে ইউরোফাইটার টাইফুন মাল্টিরোল জোট কেনার প্রাথমিক চুক্তি বা লোল স্বাক্ষর, যা বাস্তবায়িত হলে এটি হবে বিমান বাহিনীর ইতিহাসে একটি যুগান্তকারী পদক্ষেপ। পরিকল্পনা অনুযায়ী ইতালি থেকে ইউরোফাইটার টাইফুন, তুরস্ক থেকে T-129 attack helicopter সংগ্রহের বিষয়ে আলোচনা হয়েছে। একই সঙ্গে তুরস্কের সঙ্গে ড্রোন ও প্রতিরক্ষা সরঞ্জাম দেশীয়ভাবে উৎপাদনের সম্ভাবনাও যাচাই করা হচ্ছে। চীনের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর হচ্ছে। প্রায় ২০টি J-10C 4.5 জেনারেশনের ফাইটার জেট কেনার পরিকল্পনা, পাশাপাশি বাংলাদেশের ড্রোন ও ইউএভি উৎপাদন কারখানা স্থাপনের উদ্যোগ। এই সব কিছু দেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন এক উচ্চতায় নিয়ে যেতে পারে। এছাড়াও সামরিক বিমান ঘাঁটি আধুনিকরণ, রাডার ও নজরদারি সিস্টেম উন্নয়ন এবং সমরাস্ত্র কারখানা শক্তিশালী করার পরিকল্পনাও নেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, এসব উদ্যোগ বাস্তবায়িত হলে বাংলাদেশ শুধু নিজস্ব সার্বভৌমত্ব রক্ষায় নয়, বরং দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যেও একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠতে পারে। তবে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য অস্ত্রের পাশাপাশি প্রয়োজন প্রশিক্ষিত মানব সম্পদ, নৈতিক মান এবং দেশীয় প্রতিরক্ষা শিল্পে স্বনির্ভরতা। ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের প্রিয় দর্শক বন্ধুরা, এই আধুনিকায়ন পরিকল্পনা কতটা বাস্তব রূপ নেয় এবং বাংলাদেশ কত দ্রুত একটি শক্তিশালী আঞ্চলিক ডিফেন্স পাওয়ারে পরিণত হতে পারে, তা এখন সময়ের বিষয়। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching this video till the last.